সন্দেহজনক বোলিং অ্যাকশনের অভিযোগ ওঠে বাঁহাতি স্পিনার আরাফাত সানির বিরুদ্ধে। যদিও এরপর তাকে ম্যাচ খেলা কিংবা বোলিং করানো কোনো সমস্যার মুখে পড়তে হয়নি। বিপিএলের ফাইনালও তিনি চিটাগাং কিংসের হয়ে খেলেছেন ফরচুন বরিশালের বিপক্ষে। তবে তার বোলিংয়ে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা ছিল, সেটি কেটে গেল বোলিং পরীক্ষার মাধ্যমে। গত পহেলা ফেব্রুয়ারি বিপিএলের মুখোমুখি হয়েছিল বরিশাল ও চিটাগাং। ওই ম্যাচে বড় ব্যবধানে জয়লাভ করে চিটাগাং কিংস। সেই সুবাদে প্লে অফ পর্ব প্রথম কোয়ালিফায়ারে জায়গা করে নিয়েছিল বন্দরনগরীর ফ্রাঞ্চাইজিটি। সেদিনই দলটির হয়ে চার ওভার বল করে একচল্লিশ রানে এক উইকেট তুলে নেওয়ায় আরাফাত সানির বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলেন আম্পায়াররা, যার পরীক্ষায় তিনি পাশ করেছেন। মিরপুর শেরে বাংলা পরীক্ষায় দিয়েছিলেন আরাফাত সানি, যেখানে তার পাশ করার বিষয়টি নিশ্চিত করা হয়েছে বিসিবির একটি সূত্র থেকে। জানা গেছে, আরাফাত সানির বলে কোনো ত্রুটি খুঁজে পাননি, ফলে বল করতে কোনো বাধা নেই এই বাঁহাতি স্পিনারের। তবে জানিয়েছেন, এরপর আবারও সন্দেহের ভেতরে পড়লে সানিকে দেশের বাইরে নিরপেক্ষ ল্যাবে পরীক্ষা দিতে হবে।